It's a halal.
Halal.
Yeah.
Okay. All national food is halal in Indonesia.
Yeah. If not national, not halal, yeah?
Okay. Not halal.
Yeah.
Okay.
You only say national food.
National food halal.
Yeah. So
Okay. <laughs> Mister
uh, Indonesia people always like this.
Like this. <laughs> Okay.
Yeah.
খুব সিম্পল একটা রেস্টুরেন্টে খেতে আসছি, এখন আমরা খাবো। আর এই যে আমার সাথে আছে the one and only Kiki. হ্যাঁ কিকি। তো এখন আমরা এখানে খাওয়া দাওয়া করবো। ভাই বহুত চালু, বহুত চালু, অনেক অনেক বহুত কিছু জানে এই এলাকা, মানে ওর হাতের মধ্যে সব কিছু। তো টেন্টানা থেকে এখানে আসতে প্রায় পাঁচ ঘন্টার মতো লাগছে। তো পাঁচটা সাড়ে পাঁচটা রওনা দিচ্ছি, আমরা পৌঁছেছি অলমোস্ট লাইক সোয়া দশটার দিকে, তো অলমোস্ট লাইক পাঁচ ঘন্টার মতো। তো আমাদের খাবার চলে আসছে, সিম্পল nasi goreng, এটা দেখানোর কিছু নাই, রেড রাইস দিয়ে nasi goreng। এখন এটাকে খাবো, খেয়ে দিয়ে আমরা আস্তে আস্তে হোটেলে যাবো। স্টার্ট ইনশাল্লাহ। অলরাইট, খাওয়াটা শুরু করতেছি ইনশাল্লাহ।
Yeah, please.
এটা হচ্ছে nasi goreng for fried rice Indonesian, সাথে ডিম আছে আর ক্র্যাকার আছে। Let's try, বিসমিল্লাহ। Hmm, it's very good.
Yeah.
Simple restaurant, কিন্তু খাবার খুবই মজা। এটা টি নিলাম, এটা হচ্ছে টেপ টেপস টি। চাটা আমার কাছে খুব মজা লাগছে, it's very nice, ভালো লাগতেছে। It's nice, this taste good, taste good.
Yeah. Mo- modern tea.
হ্যাঁ, মডার্ন টি।
Yeah.
এখানকার ফ্রাইড রাইসটা লাল হয় দেখলাম, ইয়েতে মাকাসুরা খেলাম লাল, এই যে দেখেন লাল। I think they put some sort of spice to ketchup to make it red, light red, yeah, ketchup use করে, যেটার জন্য কালারটা লাল হয়।